প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে ওভারলকের পাঁচটি কাজ, আমি সহজ বেসিক পাঁচটি কাজ শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনি ওভারলকের পাঁচটি কাজ খুব সহজে শিখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ ভিডিওটা মিস করবেন না। আর প্রতিটা প্রসেসের নাম আপনাদেরকে আমি বলে দেব এবং কিভাবে করবেন সেটাও বলে দেব। তো কেউ ভিডিওটা মিস করবেন না, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। দেখলে আপনি ইনশাল্লাহ আশা করি এই কাজগুলো খুব সহজেই শিখতে পারবেন বা ভালো কোনো ফ্যাক্টরিতে জব নিতে পারবেন। তো যারা নতুন তারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, দেখলে আপনি কাজটি খুব সহজেই শিখতে পারবেন পাঁচটি প্রসেস। তো শুরু করা যাক। তো এটা সর্বপ্রথম যে প্রসেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমরা শোল্ডার জয়েন ওভারলক মেশিনে করে থাকি। এটাকে মূলত শোল্ডার জয়েন বলে। তো দেখতে পাচ্ছেন কিভাবে করলো। দ্বিতীয় যে প্রসেসটা আছে সেটা হলো আপনারা স্লিপ ছাড়া সাইড, এটা হলো একটা ওভেনের কাপড় এবং এটা একটা শার্ট। শার্টে কিভাবে Side ceam join করে অবশ্যই ভিডিও স্ক্রিনে লক্ষ্য করেন। আর শার্টে যেহেতু কেয়ার লেভেল আছে, এটাও ওভারলক মেশিনে জয়েন হচ্ছে। অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের অপারেটরগুলো মূলত কিভাবে Side ceam join করে। তো দেখেন আপনারা সর্বপ্রথম আর্মোল পয়েন্ট মিলিয়ে নেবেন, নেওয়ার পরে এক টানে আপনারা সাইডটা মেরে আসবেন। তো দেখেন আমাদের অপারেটরগুলো কত সুন্দরভাবে করতেছে। আপনারাও চেষ্টা করবেন সেম এইভাবে করার জন্য। করলে আপনার কি হবে, এই কাজটা খুব সহজেই আপনারা সহজভাবে শিখতে পারবেন, যেহেতু এটা আমাদের দুই নম্বর প্রসেস। তো দেখেন কেয়ার লেভেলটা নিচে, এবার কেয়ার লেভেলটা লাগাবে। অবশ্যই কেয়ার লেভেলের একটা মেজারমেন্ট থাকে, সেটা হলো হয়তো বা বারো সিএম বা চোদ্দো সিএম এর মাঝামাঝি কিন্তু কেয়ার লেভেলের মেজারমেন্টটা থাকে। তো এটা হলো মূলত Side ceam join, যেটা ওভারলক মেশিনে আমরা করে থাকি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আমার যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে, আপনারা ভিডিওগুলো খুব সহজভাবে দেখতে পারবেন। তো দেখেন কিভাবে সাইড সিএমটা জয়েন করতেছে। প্রিয় ভিউয়ার্স, এরপরে দেখেন তিন নম্বর প্রসেস যেটা, সেটা হলো আপনার লেগে শুধু ওভারলক। ওভারলক মেশিন দিয়ে আপনারা লেগটা খুব সহজভাবে ওভারলক করতে পারবেন। তো আমাদের অপারেটর দেখেন কিভাবে সেই লেগটা করতেছে। এটা হলো একটা শার্টের লেগ ওভারলক, একবারে সিম্পল সহজ কাজ। এই কাজটা মূলত যদি আপনারা শিখতে পারেন, এটা যেহেতু গার্মেন্টসে অ্যাভেলেবেল হয়ে থাকে, যেমন লেটুস হয়ে থাকে, সেক্ষেত্রে এই কাজটাও কিন্তু একবারে একটা বেসিক কাজ, শুধু ওভারলক করে যাবেন আপনারা। এটাকে ওভারলকের প্রসেস আমরা বলে থাকি। এটা মূলত হয় ওভারলক মেশিনে। তো আপনারা ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতে পারতেছেন কিভাবে একটানে কিন্তু এই প্রসেসটা করা যায়। যদি আপনারা এই প্রসেসটা শিখেন, তারপর আপনারা গার্মেন্টসে খুব সুন্দরভাবে সহজভাবে চাকরি নিতে পারবেন কোনো জয় ঝামেলা ছাড়া। চার নম্বর প্রসেস যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো স্লিপ জয়েন। স্লিপ জয়েন মূলত একটা সহজ প্রসেস, এই প্রসেসটাও আপনারা খুব সহজভাবে শিখতে পারবেন। তো স্লিপ জয়েন করার জন্য এর জন্য আপনাকে সর্বপ্রথম স্লিপ নিয়ে নিতে হবে এবং বডির সাথে স্লিপটা অ্যাডজাস্ট করে পরে আপনাদেরকে মেশিনের ফিটের নিচে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পরে আপনারা মিডল পয়েন্ট ধরে স্লিপে কিন্তু অবশ্যই একটা মার থাকে, সেটা মিডল পয়েন্টে একটা মার থাকে, মারটা অবশ্যই স্লিপে এবং শোল্ডারের সাথে মিলাতে হবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ওভারলক মেশিনে কিভাবে আমরা মূলত স্লিপ জয়েন করে থাকি। তো এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, এটা দেখলেও আপনারা ভালো উপকৃত হবেন, ভালো কাজটা শিখতে পারবেন। তো এটা মূলত আরেকটি প্রসেস, যেটা পাঁচ নম্বর প্রসেস, সেটা হলো কাপ জয়েন। কাপ জয়েন মূলত পোলো শার্টে হয়ে থাকে, টি শার্টেও হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে একটানে কিন্তু কাপ জয়েন করা যায়। এটা একটা মূলত কাপ জয়েনের প্রসেস। এই প্রসেসটাও একটা ভালো প্রসেস, আপনারা শিখলে অনেক কাজে আসবে বা নামগুলো আপনারা বলতে পারবেন। যদি কোনো ফ্যাক্টরি গেটে যান, যে যদি বলে যে তুমি কি কি কাজ জানো, সেক্ষেত্রে যদি না বলতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা হবে না। আর যদি আপনারা প্রসেসের নাম বলতে পারেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনার ইন্টারভিউ নিবে, চাকরিটাও হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।